আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরাসরি স্যাটেলাইট থেকে ঘূর্ণিঝড়ের আপডেট দিতে চলে এলাম। এই মুহূর্তে কিন্তু চট্টগ্রাম, ত্রিপুরা, শিলচর এবং সিলেট কিন্তু মেঘাচ্ছন্ন, এই সমস্ত অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে। এছাড়াও কিন্তু রাজশাহীর বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন, এই সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টি হচ্ছে। পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন, কিন্তু এখনও কিন্তু ঘূর্ণিঝড় মূল বৃত্ত সম্পূর্ণভাবে কিন্তু স্থলভাগে প্রবেশ করেনি। এটি প্রবেশ করতে করতে রাত্রি দুইটার মধ্যে প্রবেশ করতে পারে, যার বিস্তারিত আপডেট এর আগের ভিডিও দেওয়া রয়েছে। এদিকে ভুবনেশ্বর পর্যন্ত কিন্তু বৃষ্টি হচ্ছে উড়িষ্যা দিয়ে বেশ কিছু অঞ্চলে। তো কিন্তু উপকূল অঞ্চলে কিন্তু আস্তে আস্তে আবারও মেঘের প্রবেশ ঘটতে চলেছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এইদিকে কিন্তু বাতাসের ঝাপটা রয়েছে ষাট কিলোমিটারের মতো। দ্বীপ অঞ্চলে কিন্তু ষাট থেকে আশি কিলোমিটার বাতাসের ঝাপটা রয়েছে। পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, হলদিয়া এই সমস্ত অঞ্চলে আশি থেকে কিছু কিছু অঞ্চলে একশো পনেরো কিলোমিটারও রয়েছে। এইদিকেও কিন্তু সেম পরিস্থিতি দ্বীপ অঞ্চলগুলোতে। তো এই ঘূর্ণিঝড় কিন্তু আস্তে আস্তে মধ্য অঞ্চল হয়ে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অলরেডি কিন্তু বাংলাদেশের মধ্য অঞ্চল পর্যন্ত ঝড়ো হওয়ার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এক নজরে আমরা যদি বাতাসের ঝাপটাটা দেখে নিই তাহলে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। বাতাসের ঝাপটা লক্ষ্য করলে বোঝা যাচ্ছে ঢাকা, বরিশাল এবং রাজশাহীর কিছু অঞ্চল, পাবনার এই দিকটাই কিন্তু মাঝে মধ্যে দমকা হাওয়া বয়ে গেছে পঞ্চাশ কিলো বেগে। বরিশালের এদিকে কিন্তু সত্তর থেকে আশি কিলোমিটারের মতো রয়েছে। এদিকেও সেম পরিস্থিতি। খুলনার উপকূল অঞ্চলে কিন্তু আস্তে আস্তে কিন্তু বেড়ে যাচ্ছে নব্বই কিলোমিটারের মতো। দ্বীপ অঞ্চল কিন্তু পঁচানব্বই থেকে একশো পনেরো কিলোমিটার পর্যন্ত রয়েছে। তবে এটি কিন্তু খুব ধীর গতিতে অগ্রসর হচ্ছে, যার কারণে অনেকটা লেটে লেট করবে। বাংলাদেশের উপরে কিন্তু অবস্থান করবে আগামী দুই দিন পর্যন্ত, যার প্রভাবে কিন্তু অতিবৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ অলরেডি এর আগের ভিডিও বলা হয়েছে, তাই ভিডিওটি বড় করব না। তো ভিউয়ার্স, এই মুহূর্তের অবস্থান আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। ঝড়ের উপর নজর রেখে আমরা নিয়মিত আপডেট দেবো ইনশাল্লাহ। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।